আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ইতিমধ্যে আছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী নতুন গড়িয়া হাট।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح، سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح.
সেই গড়িয়াহাটে ঐতিহ্যবাহী একটি মাদানী লাইব্রেরি, সেই লাইব্রেরির দোকানে আমরা বর্তমানে অবস্থান করতেছি। লাইব্রেরির পরিচালক মোহাম্মদ আলমগীর হোসেন আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? কালেকশন কালারটি, এটাও একটা অনেক সুন্দর একটা কালার। এই কালারটি আপনি যে কোনো পাঞ্জাবির উপর পরলেই আপনাকে ফোকাস করবে এবং অনেক সুন্দর লাগবে। এটা অনেকটা সুন্দর কালার, অনেক সুন্দর অনেক সুন্দর কালার। এই কালারটা আমার বাসায় আছে, আমি নিয়ে গেছিলাম এই দোকান থেকে। অনেক সফট, কাপড়টা অনেক সফট, পরতেও আরাম এবং অনেক সুন্দর একটা কালারটাও সকলে পছন্দ হবে। যে কোনো কালারের পাঞ্জাবির উপরে পরলেই, জুব্বার উপরে পরলেই এটা অনেক সুন্দর দেখা যাবে। এটা আমারও আছে, আপাতত পরে থাকি, এটা পরে থাকি, এবং কি অনেক সুন্দর লাগতেছে কালার, অনেক অনেক সুন্দর একটা কালার, এটা নিতে পারেন।
فبالله كم تستطب القروح، ويبرأ جروح الكثير الجريح، وينشط ذاك السقيم العليل، وقد كان بالسقم دهرا طريح.
নাম হচ্ছে জর্জেট কুচি, নাম হচ্ছে মহুয়া হিজাব, অনেক সুন্দর একটা মা বোনদের জন্য চমৎকার একটা মডেল, অনেক সুন্দর, কাজটাও সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। নাম হচ্ছে মহুয়া হাতা কাটা হিজাব, অনেক সুন্দর একটা কোয়ালিটি। এটা হচ্ছে জর্জেট কুচি হিজাব, হিজাব অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে ছোট ছোট সোনামণিদের জন্য, সোনামণিদের জন্য একটা সুন্দর একটা হিজাব,
تقال العثار العظام به، ويغدو الهوى ككبش ذبيح، بذكر الإله تطيب الحياة، تسر أسارير وجه صبيح، تسر أسارير وجه صبيح.
এটাও নিতে পারেন। যদি আপনারা মালগুলা নিতে চান মাদানী লাইব্রেরিতে চলে আসবেন। মালয়েশিয়ান হিজাব অনেক সুন্দর একটা। এটা হচ্ছে বয়স্ক লোকের জন্য অনেক সুন্দর একটা কালার হিজাব, প্রাইসও অনেক অনেক কম দামে পাচ্ছেন। মাদানী লাইব্রেরিতে একবারে কম মূল্যেই পাচ্ছেন হিজাবগুলো, অনেক সুন্দর একটা কোয়ালিটি, যেটা আপনি দেখলে বুঝতে পারবেন। অসাধারণ কালার, অসাধারণ,
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح.
সুন্দর, অনেক আরো আছে উন্নত মানের ডিজাইনের টুপি, অনেক সুন্দর, বাচ্চাদের জন্য বাচ্চা টুপি। এটা এটা কয় বছরের বাচ্চা টুপি আপনি?
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح.
এটা পাঁচ থেকে সাত বছর দশ বছরের বাচ্চাদের জন্য অনেক কালারটা। এই টুপির কাজটা অনেক, ডিজাইনটা অনেক সুন্দর, পুঁতি দিয়ে ডিজাইন, ডিজাইনটা অনেক সুন্দর।
কিছু কোয়ালিটিযুক্ত টুপি, যেমন এটা কাজ করা টুপি,
يسعك الفضاء الرحيب الفسيح.
চুমকি সেলাই করা টুপি, অনেক সুন্দর। আপডেট এটা হলো এমব্রয়ডারি, অনেক সুন্দর টুপি।
تنحى يا حزن واهجر فؤادا توكل بجد بعزم فصيح، فإني علمت بأنك
আপনারা দেখবেন এটা হলো বড় মানুষের জন্য। এই যে এটা হলো হ্যাঁ এমব্রয়ডারি করা কাজ করা টুপি, আপনাদের দেখতেছেন পাতা টুপি। এটা হলো বাচ্চাদের জন্য ছয় সাত আট দশ বারো বছর পর্যন্ত হবে।
এই যে দেখেন নিত্য নতুন কিছু কালার আপডেট, নতুন ডিজাইন।
نجوى، ولبس خبيث مضل قبيح.
আপনারা এরপরে দেখবেন এটা অসাধারণ একটি কালার, পুরাটাই এমব্রয়ডারি করা,
تبختر ترجل بصوت وخيل، فما لك في الأرض درب صحيح.
অনেক সুন্দর। ইতিমধ্যে দেখবেন আরও সাদার মধ্যে এটা কাজ করা, সাদার মধ্যে পুরাটাই এমব্রয়ডারি কাজ দেখবেন আপনারা, অনেক সুন্দর।
إلى الله عدنا وبالله لذنا، ليطوى زمان بئيس شحيح، ليطوى زمان بئيس شحيح.
এটা হলো ডিজাইনটা হলো মসজিদ, মসজিদ মসজিদের ছবির মতন একটি ডিজাইন, অনেক সুন্দর। এটাতে নিত্য নতুন অনেক সুন্দর একটি আপডেট নতুন মডেলের একটি টুপি।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح.
এটা হলো, এইটা বলে একটা নেপালি টুপি, কালোর মধ্যে এদিকে ডিজাইন করা। এটা হলো নেপালি টুপি বলে, অনেক সুন্দর।
يا ساعة القضاء الرحيب الفسيح.
এটা অনেক সুন্দর টুপি, আপনারা দেখবেন অনেক সুন্দর সুন্দর টুপি আছে গড়াইয়া মাদানী লাইব্রেরিতে। আপনারা চলে আসবেন গড়াইয়া মাদানী লাইব্রেরি, মসজিদ মার্কেট, দ্বিতীয় নম্বর দোকান।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح.
আপনাদের জন্য তসবি, এটা তেত্রিশ দানা, এটা হলো একশো দানা কিছু তসবি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাশ্মীরি কিছু রুমাল, নিত্য নতুন কিছু কালার, অনেক সুন্দর। এখানে এটা হলো সোনালি কালার, এটা হলো আপনার গ্রাইভিটি কালার, সাদা কালারের মধ্যে অনেক রুমাল, কাশ্মীরি রুমাল। এটা হলো চায়না রুমাল। আপনারা দেখতেছেন এখানে হলো অনেক সুন্দর সুন্দর হাসান ক্যাপ, বাইতুল্লাহ ক্যাপ, এটা নিত্য নতুন ডিজাইন।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح.
আপনারা দেখবেন অনেক সুন্দর সুন্দর টুপি এখানে, অনেক সুন্দর সুন্দর নিত্য নতুন কালারের টুপি। ইতিমধ্যে আরো দেখা যাবে এখানে অনেক সুন্দর সুন্দর এল কে মায়ের দোয়া টুপি।
يا ساعة القضاء الرحيب الفسيح.
এখানে কিছু আমাদের হুজুর ভাইদের জন্য কিছু এখানে পাওয়া যাচ্ছে সোনালী কালারের কিছু সাইড ব্যাগ।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح.
এই ব্যাগের কোয়ালিটি আছে আরো কয়েকটা, অনেক সুন্দর সুন্দর কালার। আপনারা এই ব্যাগগুলো এখানে পাবেন গড়াইয়া মাদানী লাইব্রেরিতে। সুন্দর এক্স রে সিস্টেম, অনেক সুন্দর সুন্দর এখানে পারফিউম বা আতর, বডি বডি এক্স রে আতর অনেক সুন্দর সুন্দর পাবেন। এই যে আপনারা এই ধরনের অনেক সুন্দর সুন্দর বডি এক্স রে আতর পাবেন।
يا ساعة القضاء الرحيب الفسيح.
এটা অনেক কোয়ালিটি আছে, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। এত কিছু তো দেখানো দেখানো যাচ্ছে না শর্ট টাইম।
فبالله كم تستطب القروح، ويبرأ جرح الكسير الجريح.
আপনারা ইতিমধ্যে দেখতেছেন এখানে মসজিদের কার্পেট, চট, অনেক সুন্দর সুন্দর চট কার্পেট, এখানে দোলনা, শীতলপাটি বাদুর, পাপোশ, চায়না পাপোশ, চায়নামাজ, হিজাব ইত্যাদি অনেক কিছু পাবেন।
وينشط ذاك السقيم العليم وقد كان بالسقم دهر
এখানে মসজিদের কার্পেট, চট, আর জায়নামাজ, চায়না জায়নামাজ, হিজাব যাবতীয় বই, বই লাইব্রেরি। এখানে উন্নত মানের কোরআন শরীফ, সৌদি কোরআন শরীফ, তাহাবিজ কোরআন শরীফ, অনেক ধরনের ভিডিও এখানে পাবেন।
تقال العثار العظام
অনেক ধরনের বই, হাদিসের বই, মাদ্রাসার বাচ্চাদের বই, মাদ্রাসার বাচ্চাদের টুপি, নিত্য নতুন অনেক চিটাগাঙে হাতে বানানো টুপি, অনেক সুন্দর সুন্দর টুপি, হিজাব, কোরআন শরীফ, এগুলো অনেক কিছু পাবেন এখানে। আপনারা চলে আসবেন গড়াইয়া মাদানী লাইব্রেরিতে। দেখবেন আপনারা এখানে চিটাগাঙের হাতে বানানো টুপি, অসাধারণ, অনেক সুন্দর সুন্দর টুপি। এখানে এই যে আমি এখন মাথায় দিব, আপনারা দেখতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের টুপি, প্রতিটা ডিজাইনের টুপি অন্য আলাদা আলাদা, অনেক সুন্দর অসাধারণ ডিজাইন। এই যে দেখবেন একটি ডিজাইন চলে গেল, এইটা দেখবেন আরেকটি ডিজাইন, আপনারা দেখবেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, দেখলেই পছন্দ। মানে এত অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন প্রতিটা ডিজাইনেই পারফেক্ট একটা ডিজাইন, আপনারা দেখলেই পছন্দ হবে। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন, একটি একটি করে ডিজাইন দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন ইতিমধ্যে। এই যে ডিজাইনটি অসাধারণ ডিজাইন, আপনারা দেখলেই পছন্দ হবে। এটা বলে আপনার হুজুর মানুষদের জন্য, বাচ্চাদের ছাত্র, মাদ্রাসার ছাত্রদের জন্য অসাধারণ একটি ডিজাইন, চিটাগাঙে হাতে বানানো টুপি।
واهجر فؤادا
একটার সাথে একটা ডিজাইন মিলবে না, অনেক সুন্দর সুন্দর টুপি, আপনারা দেখলেই পছন্দ হবে। এত অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
فإني.